জাকের পার্টি ছাত্র ফ্রন্ট নেত্রকোনা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশশান বার্ষিক 20তম দাওয়াতি মাহফিল উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম এবং এই অত্র ইউনিয়নের আশেকান, জাকেরান, মমিন, মুসলমান, বিভিন্ন তরিকার এবং বিভিন্ন ধর্মের ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বিজয়ের মাস, সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সেই সাথে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা এই একটি ভূখণ্ড প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে পেয়েছি। সেই সাথে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাকের পার্টির মহামহিম প্রতিষ্ঠাতা, স্বাধীন বাংলার সর্বশ্রেষ্ঠ অলি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহেবকে। আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেকেই হয়তো জাকের পার্টির মহামহিম প্রতিষ্ঠাতাকে চিনে থাকবেন, অনেকেই হয়তো ওনার সম্পর্কে জানেন, অনেকেই হয়তো ওনার সম্পর্কে জানেন না। বাংলাদেশ ইসলামিক দেশ, এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করার পিছনে ওনার ভূমিকা কতটুকু আপনারা প্রত্যেকে অনেকেই হয়তো জানেন। প্রয়াত রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ আটরশির পীর সাহেবের একজন মুরিদ ছিলেন। তিনি দরবার শরীফে প্রায়ই আসা যাওয়া করতেন। প্রত্যেক শুক্রবারে তিনি ঢাকা থেকে হেলিকপ্টারে দরবার শরীফে বিশ্ব জাকের মঞ্জিল যেতেন এবং ওইখানে জুম্মার নামাজ আদায় করতেন। তো কেবলাজান সাহেব একদিন হুসেইন মোহাম্মদ এরশাদকে বললেন যে, বাবা, এই দেশ মুসলমানদের দেশ, যদি এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করা হয় তাহলে কেমন হয়? হুসেইন মোহাম্মদ এরশাদ বললেন যে, হুজুর, আপনি যেহেতু বলছেন তাই হবে। তখন হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করলেন এবং সেটা বিশ্ব খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের নির্দেশে। আজকে আমরা স্বাধীনতার 54 বছর অতিক্রান্ত করেছি, কিন্তু প্রকৃত অর্থে কতটুকু আমরা স্বাধীনতা পেয়েছি? আমি যদি অর্থনৈতিক বৈষম্যের কথা আলোচনা করি, যখন এই বাংলাদেশ নামে ভূখণ্ডটি ছিল না, আমরা যখন পূর্ব পাকিস্তান ছিলাম, সেই বৈষম্য থেকে মুক্তি নেওয়ার জন্যই কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। আমাদের বীর সেনারা এই দেশকে স্বাধীন করেছিল। পশ্চিম পাকিস্তান পুরোটা নিয়ে নিত, আমাদেরকে 1% দিত প্রতিটা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্র, প্রতিটা খাতের মধ্যে। কিন্তু আজকে স্বাধীনতার 54 বছর পর আমরা কতটুকু অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পেরেছি?
পারি নাই।
কিন্তু এটা এই ব্যর্থতা কাদের? আমাদের কিন্তু অর্থের কোনো অভাব ছিল না। অভাবটা কিসের? অভাবটা হচ্ছে সুষম বন্টনের। আপনারা যদি খেয়াল করে থাকেন, 2023-24 অর্থ বছরে বাংলাদেশে বাজেট হয়েছে 7,61,785 কোটি টাকা এই বাংলাদেশের জন্য। 64টি জেলা, 4554টি ইউনিয়ন, 330টি পৌরসভা, মহানগরের 435টি ওয়ার্ড। এই 64টি জেলার এবং এই মহানগর, এই ওয়ার্ড এবং ইউনিয়নের মধ্যে যদি আপনি 7,61,785 কোটি টাকা এই বাজেটটাকে বন্টন করেন, তাহলে এক একটি জেলা, এক একটি ইউনিয়ন, এক একটি মহানগর, এক একটি ওয়ার্ড কত টাকা করে পাচ্ছে?
আপনি আপনার ইউনিয়নের যে অবকাঠামোগত উন্নয়নের জন্য আমরা আজকে এগোতে পারছি না, মাটির রাস্তা, বর্ষাকালে সমস্যা, এগুলো কি প্রবলেম থাকার কথা? যদি প্রকৃত অর্থে সুষম বন্টন হইতো, তাহলে কিন্তু আমরা আমাদের রাস্তাঘাট সোনা দিয়ে বাঁধাতে পারতাম। পারতাম কি পারতাম না? তাহলে বাজেট কিন্তু প্রতি বছর হচ্ছে, কিন্তু অভাবটা কোথায়? সুষম বন্টন, বন্টনটা সুষম হচ্ছে না। যারা বাজেটটা বন্টন করার দায়িত্ব নিয়েছে তারা প্রকৃতপক্ষে সুষম বন্টন করছে না।
ঠিক।
এমত অবস্থায় যদি আমাদেরকে অর্থনৈতিক মুক্তি পেতে হয়, অবশ্যই সর্বপ্রথম একটি দেশকে কাঠামোগতভাবে উন্নত করতে গেলে সেই দেশের অর্থনৈতিক অবকাঠামো আগে উন্নতি করতে হবে। যেই পর্যন্ত একটি দেশের অর্থনৈতিক অবকাঠামো উন্নতি না হবে, সেই পর্যন্ত কখনো একটি দেশ সুদৃঢ়ভাবে সামনের দিকে এগিয়ে যাবে না। বর্তমান দেশ ক্রান্তি লগ্ন পার করছে, আমরা প্রত্যেকেই দেশের অবস্থা জানি। বিগত 14 বছরে যে বস্তা পচা রাজনীতি দেশে হয়েছে তার সম্পর্কে আমরা কম বেশি অবগত আছি। রাজনীতিকে আমরা নিয়ে নিয়েছিলাম টাকা কামানোর উৎস হিসেবে, কিন্তু অ্যাকচুয়ালি রাজনীতি টাকা কামানোর উৎস নয়, প্রকৃত অর্থে রাজনীতি হচ্ছে মানব সেবা। কিন্তু আমরা সেই মানব সেবা থেকে সরে এসেছিলাম। অনেকেই মনে করতো যে একটা কোনোভাবে নমিনেশন কিনতে পারলে এমপি একবার হয়ে গেলাম, তাহলে আমার আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। যার কারণে আমরা এতদিন পর্যন্ত অবহেলিত ছিলাম। এখন বিগত 5ই আগস্ট যে জুলাই বিপ্লব, ছাত্র জনতার সংমিশ্রণে যে বিপ্লব আমরা পেয়েছি, সেই বিপ্লব যদি আমাদেরকে ধরে রাখতে হয়, সেই বিপ্লবের সার্থকতা যদি আমাদেরকে পরিপূর্ণভাবে পেতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্থনৈতিকভাবে অবকাঠামো সংস্কার করতে হবে। আমরা একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। জাকের পার্টি একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। জাকের পার্টি এই বাংলাদেশকে আফগানিস্তান হিসেবে দেখতে চায় না। জাকের পার্টি বাংলাদেশকে পাকিস্তান হিসেবে দেখতে চায় না। জাকের পার্টি বাংলাদেশকে ভারত হিসেবেও দেখতে চায় না। জাকের পার্টি এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে দেখতে চায়। এবং যদি এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে দেখতে হয়, তাহলে এই বাংলাদেশ যারা গড়ার দায়িত্ব নিয়েছে, আমরা যারা এই বাংলাদেশের নাগরিক আছি, আমাদেরকে কিসের মানুষ হইতে হবে?
সোনার মানুষ।
অবশ্যই আমাদেরকে সোনার মানুষ হইতে হবে। এবং আমরা ততক্ষণেই সোনার মানুষ হইতে পারবো যখন আমরা একজন মহামানবের নেতৃত্ব, একজন সোনার নেতৃত্ব, যার কোনো কলঙ্ক নেই, যার কোনো অর্থের মোহ নেই, যার 35 বছরের ইতিহাসে কোনো ধরনের কলঙ্ক, টেন্ডারবাজি, কোনো ধরনের অর্থ কেলেঙ্কারি দেখাতে পারবে না, সেই ব্যক্তির সংস্পর্শে যদি আমরা যেতে পারি, অবশ্যই আমরা সোনার মানুষ হতে পারবো এবং আমরা একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারবো, যেই কল্যাণ রাষ্ট্রের সুফল সকলেই ভোগ করতে পারবে। বর্তমান দেশের যেই পরিস্থিতি এবং বিশ্ব পরিস্থিতি যে অবস্থা বিরাজমান, আমাদের দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। আমাদের দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। যেই সংকেত, যেই নির্দেশনা, যেই ইঙ্গিত জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সল সাহেব বিগত 2 থেকে 3 বছর আগে থেকে দিয়ে আসছেন।
আমরা ওনার কথা কর্ণপাত করি নাই, কিন্তু আজকে আমরা সেটা ঘৃণা করে দেখতে পাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানতে পারবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে গতকাল 16 ডিসেম্বর মহান বিজয় দিবসে আমি ফেসবুকে দেখলাম, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ফেসবুকে একটি পোস্ট করলেন, কিন্তু উনি বিজয় দিবস উপলক্ষে যে পোস্টটা করলেন, সেখানে তিনি একটিবারও বাংলাদেশের নাম উল্লেখ করলেন না। মোটামুটি এরকম ভাবে তিনি কথাটা উল্লেখ করলেন যে এই বিজয় দিবস তাদেরই বিজয় দিবস। এই বিজয় দিবস কি তাদেরই বিজয় দিবস?
না।
কোনোভাবে এই বিজয় দিবস তাদেরই বিজয় দিবস না। যখন কোন দেশের কোন দেশ কোন দেশ।